আচ্ছা, সঙ্গীতা, আচ্ছা সঙ্গীতা, অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। লুচি ঘুগনি সুজি। ও সঙ্গীতা, সকালবেলায় তো লোভ দিয়ে দিলাম তো। লুচি ঘুগনি আবার সুজি, ভাত, বিউলির ডাল, বেগুন ভাজা, আলু পোস্ত। আচ্ছা, বেশি হাত তুলবো না। আচ্ছা ঠিক আছে, বেশি হাত তুলতে হবে না, শুধু যাওয়ার সময় বলে গেলেই হবে। বিছানা পরিষ্কার করব, রবিবারে বেশি কাজ। আজ নাইট লাইভ করছো তোমার আজ মনি? হ্যাঁ একদম 100%, দুজন নিয়ে নাইট লাইভ, বুঝেছো? এই আইডি বের করলাম। আচ্ছা ঠিক আছে, বের করো, বের করো। শিল্পা, শিল্পা কা দুনিয়া। ও শিল্পা, আচ্ছা শিল্পা, তোমার আমি না শর্টে কমেন্ট করতে পারছি না। তোমার ওই সাদা শাড়ি পরে ছাদে যে ভিডিওটা দিয়েছো, ওটাতে মনে হয় কমেন্ট করতে পারিনি বোধহয়। দেখবে তো, ভিডিওটা দেখেছি কিন্তু কমেন্ট করতে পারিনি। আমি না কালকে সঙ্গীতারও ভিডিও দেখি। ও সঙ্গীতা, আমার ভিডিওগুলো দেখবে গো একটু ইনস্টাতে, ইনস্টার ভিডিওগুলো একটু দেখো, শর্ট ভিডিওগুলো একটু দেখবে সবাই। শর্ট অবশ্য না দেখলেও চলে, কিন্তু ইনস্টার শর্টগুলো একটু দেখো, বুঝেছো? আমি কিন্তু সঙ্গীতার সব ভিডিওগুলো দেখি, কমেন্ট করি, লাইক করি। তোমার লং দেখি, হ্যাঁ সেটা তো মানে ইউটিউবে, ইনস্টাতে, ইনস্টাতে শর্ট ভিডিওতে কমেন্ট যাচ্ছে না। হ্যাঁ গো, কেন বলো তো শর্ট ভিডিওতে কমেন্ট যাচ্ছে না? আমারও যাচ্ছে না। ইনস্টাতে একটুখানি কমেন্ট করো, ইনস্টার ভিডিওগুলো একটু দেখো। আমি বলছি ইউটিউব দাদুকে যে অর্চনা দিদিভাই আমার রিলে অর্চনা দিদিভাই কমেন্ট করতে, আরে শুধু তোমার না, কাউরির রিলেই কমেন্ট করতে পারছি না, কেন বলো তো? ইনস্টাতে কম যায়, যখন ভিডিও দেবে তখন দেখবে ব্লু দেওয়া থাকলে কমেন্ট যায় না। তাই? ও মা, এ আবার কি কথা? তাহলে ব্লু দিলে, ব্লু না দিলে তো তুমি আবার লাইভেও ঢুকতে পারবে না। ও আবার কি কথা? এই না, সবাইকে তো ব্লু দেওয়া নেই। কালকে ওই যে অজন্তিদির ভিডিও দেখছিলাম, অজন্তিদির ভিডিওতে কমেন্ট করতে পারছিলাম না। এখন সবার ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ, সবারই ডিস্টার্ব হচ্ছে। দাঁড়া একটু জল খেয়ে আসি।
দাঁড়া, ফোনটা আবার চার্জে বসে। বাবা, 8:45 বাজছে।